আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা জেনে নিব সালাতে কি কি ভুল হলে আমাদের সাহু সাজদা দিতে হবে। তিনটি ক্ষেত্রে আমাদের সাহু সাজদা দিতে হবে: সালাতে কম হলে, বেশি হলে, সন্দেহ হলে। যেমন আপনার সন্দেহ হচ্ছে চার রাকাত বিশিষ্ট সালাত তিন পড়লাম না চার রাকাত পড়লাম, এই নিয়ে আপনার সন্দেহ হচ্ছে। তো সবচাইতে গ্রহণযোগ্য মত হলো, সবচাইতে বিশুদ্ধ মত হলো আপনি কমেরটা ধরে নেবেন। তিন পড়লাম না চার পড়লাম, আপনি তিন রাকাত ধরে সালাত পরিপূর্ণ করবেন, এরপরে দুইটা সহসেজদা দিয়ে দিবেন, সালাত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা জেনে নেব আমরা যে সহসেজদা দেই, এই সহসেজদা আমরা কেন দেই? সহসেজদা দেওয়ার কারণে শয়তানকে অপমান করা হয়, অপদস্থ করা হয়, লাঞ্ছিত করা হয়। এই জন্য আমরা সাধারণত সহসেজদা দিয়ে থাকি। এরপরে আরেকটা বিষয় আমরা জেনে জেনে নেব, সালাতে সালাতে তিন রকমের বিষয় রয়েছে। একটা হচ্ছে ফরজ, সুন্নত, ওয়াজিব। আপনার যদি সালাতে ফরজিয়াত ছুটে যায় তাহলে সহসেজদার মাধ্যমে কাজ হবে না, পুনরায় আপনাকে আবার সালাত আদায় করতে হবে। যেমন তাকবীরে তাহরিমা, এটা হচ্ছে সালাতের ফরজিয়াত। অনেক সময় আমরা জামাত ধরার জন্য তাড়াহুড়া করে যাই, যাওয়ার পরে তাকবীরে তাহরিমা ব্যতীতই ইমাম সাহেব রুকুতে আসে, সরাসরি রুকুতে চলে যায়, ইমাম সাহেব সেজদাতে আসে, সরাসরি সেজদাতে চলে যায়, ইমাম সাহেব বৈঠকে আসে, সরাসরি বৈঠকে চলে যায়। কিন্তু আমরা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে সালাত আমরা শুরু করি না। তো তাকবীরে তাহরিমাটা হচ্ছে সালাতের ফরজিয়াত। এই ফরজিয়াত আপনার ইচ্ছা করে ছুটে যাক আর অনিচ্ছাকৃতভাবে ছুটে যাক, আপনার সালাত আবার পুনরায় পড়তে হবে। কেন? সালাতের ফরজিয়াত ছুটে গেলে সহসেজদার মাধ্যমে কাজ হয় না। দুই নম্বর কথা হচ্ছে সালাতের ওয়াজিব যদি ছুটে যায় তাহলে সহসেজদা দিলেই সালাত পরিপূর্ণ হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে সালাতের সুন্নত যদি আপনার ছুটে যায় তাহলে সহসেজদা দিতে হবে না, এমনিতেই আপনার সালাত পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।